৮০০ বছর ধরে বাংলায় বা ভারতবর্ষে যে ইসলাম ধর্ম, ইসলাম সংস্কৃতি শুরু হয়েছিল এবং আল্লাহর সম্পত্তির নামাজ, আজার, মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, বিশেষ করে গোরস্থানগুলো ছিল, এইগুলোর লুট করার জন্য যে আইন, সেটা আপনারা সবাই জানেন যে এটা লুট করার আইন। তো এই আইনের বিরুদ্ধে মামলা হয়েছিল, ৪৩টা পয়েন্টের ভিত্তিতে ওপর মামলা হয়েছিল। আচ্ছা বলুন তো, এই যে ৪৩টা পয়েন্ট মামলা হলো, এর বিরুদ্ধে কি এখন আমাদের ভারতবর্ষের থেকে কি উঠে গেছে ওয়াকফ বাই ইউজার, অর্থাৎ ব্যবহারের মধ্যে বিশ্বাসের উপর ভিত্তি করে যে ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তি সেটা কি স্টে হয়েছে? হয়নি। তার কারণ হচ্ছে, দেখুন, আমার ভারতবর্ষে মাহমুদ মাদানির মতো বিখ্যাত লোক বলছেন ৪ লক্ষ ওয়াকফ বাই ইউজার আজ বিপন্ন। ৪ লক্ষ শুধুমাত্র বলছে যে মসজিদ বেদখল হবে ১,২০,০০০, গোরস্থান বা কবরস্থান দখল হবে ১,৫০,০০০, আর বাকি তো ঈদগাহ, মক্তব, মাদ্রাসা। মাদ্রাসা হয়ে গেলে, আমি টেকনিক্যাল কথা বলছি, মাদ্রাসার শিক্ষকরা বেকার, মসজিদগুলো চলে যাওয়ার ফলে ইমাম মুয়াজ্জিনরা বেকার, এবং কবরস্থানগুলো চলে যাওয়ার ফলে মানুষ আর মাটি দিতে পারবে না। মাটি না দিলে তাকে পোড়াতে হবে, পোড়াতে হবে মানে হিন্দু হতে হবে, হিন্দু সংস্কৃতিতে। যে মামলাটা হয়েছিল সেই মামলায় কি স্টে দিয়েছে ওয়াকফ বাই ইউজারে? সেই মামলায় কি স্টে দিয়েছে যে একবার যখন ওয়াকফ হবে কোনো সম্পত্তি, সেটা আজীবন পৃথিবীতে, পৃথিবী যতদিন থাকবে কিয়ামত তাক, সেটা কি ওয়াকফ থাকবে? সেই আইন কি আর আছে? ফলে যদি আপনারা আমার কথা বিশ্বাস করা দরকার নেই, আমাকে অনেক মুসলমান ভাইরা তাদের মাথায় এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারা আমাকে সারাদিন গালাগালি দিচ্ছে। আপনারা একবার এই যে ২০১৫-র যে আইন, যেটা যে রায় বের হলো, সেই রায়ের আপনারা চলে যাবেন ২০৯ নম্বর প্যারা। ২০৯ নম্বর প্যারাতে দেখবেন সেখানে লেখা আছে উপসংহার। সেখানে লেখা আছে সুপ্রিম কোর্ট বলছে সমস্ত কেস, মানে ৭৩টা কেস সার্ভে করে দেখে, সার্কামস্ট্যান্সেস বিচার করে যা সিদ্ধান্তে আসা হলো তাতে কিছুতেই কোনোটাতেই স্টে দেওয়া যাবে না। এটা আমার কথা নয়, এটা সুপ্রিম কোর্টের কথা। যে কেউ যে কোনো জনা পেতে পারে, বা আমি এই চ্যানেলে সেই আইনের জায়গাটা তুলে ধরতে পারি। নাম্বার ওয়ান। তাহলে আজকে স্টে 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 এত লাফালো কেন? কেন মুসলমানদের? আরে ভাই, যেখানে না জিতলেও সত্যিটা তো বলে দিতে হবে, যেটা আমি এতদিন ধরে বলছি। সত্যিটা যদি জানতো তাহলে মুসলমান মানুষরা তাদের আল্লাহর সম্পত্তিকে রক্ষা করতে তারা লড়াই করতো, তারা আন্দোলনে নামতো। কিন্তু মিথ্যা করে বলার পরে তারা ঘুমিয়ে পড়ল, তারা আন্দোলন করলো না। তাহলে তারা মিথ্যা বলল কেন? আরশাদ মাদানি মিথ্যা বলেছেন, আসাউদ্দিন সাহেব মিথ্যা কথা বলেছেন, এখানে কি বলে নওশাদ সিদ্দিকীরা মিথ্যা কথা বলেছেন, এই কলকাতা হাইকোর্টের বিচারপতি ফিরদৌস শামীম মিথ্যা কথা বলেছেন, আইনজীবী মিথ্যা কথা বলেছেন। এই মিথ্যা কথা বলার পিছনের যে কারণ, সেই কারণটা আমার মনে হয়েছে যে 1955 সালে লিমিটেশন অ্যাক্ট আমাদের দেশে ছিল না, 1963 সালের যে লিমিটেশন অ্যাক্ট, সেখানে বলা হয়েছিল যে যদি কোনো মানুষ কোনো সম্পত্তি 12 বছর দখল করে আইনত, মানে যেমন জং দং লেখা থাকে এর মধ্যে, ঠিক আছে, পর্চার মধ্যে, সেরমভাবে যদি দখল করে তাহলে সেটা তার হয়ে যায়। কিন্তু 1955 সালের 1995 সালে ওয়াকফ আইনের 107 নম্বর ধারার মধ্যে দিয়ে বলেছিল ওই আইনটা প্রযোজ্য হবে না কেবলমাত্র ওয়াকফের ক্ষেত্রে, ওয়াকফ সম্পত্তি নেওয়া হবে না। কিন্তু বিজেপি, ধূর্ত বিজেপি, ভয়ঙ্কর বিজেপি, নরখাদক বিজেপি যেভাবে উদ্বাস্তুদেরও বেনাগরিক করলো, একইভাবে প্রচার করলো। কি প্রচার করলো? যে মুসলমানরা ওয়াকফ সম্পত্তি অনেকে দখল করে নিয়েছে, ববি হাকিম দখল করেছে, ও দখল করেছে, সে দখল করেছে, সুতরাং দখল মুক্ত করার জন্য আইন। ফলে অনেক মুসলমান ছেলেমেয়েরাও আবেগতাড়িত হয়ে এই আইনের পক্ষে চলে গেল। কিন্তু বাস্তবে এই মানুষগুলো, এই যে ফুরফুরা শরীফে প্রচুর সম্পত্তি, যেটা ওয়াকফ সম্পত্তি, এই যে আরশাদ মাদানি থেকে সব বড় লোকদের সম্পত্তি, এই যে পার্ক স্ট্রিটে দেখুন প্রচুর ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তিগুলো তাদেরকে মালিক করে দিয়েছে। এই আইনে 107 নম্বর আইনটা, ধারাটা 1955-র 107 নম্বর ধারাটা বাতিল করে দেওয়া হয়েছে। এমনকি এদের জন্য, এদের বিরুদ্ধে কোনো নন বেলেবেল মামলা করা যাবে না। তাই যদি হয় হলো, তাহলে তারা কেন ওয়াকফের সত্যি কথাটা লোককে বলবে? তারা তো মালিক হয়ে গেল, তারা তো বড় লোক থেকে গেল, ফলে বিপদে পড়ে গেল ধর্মান্তরিত মুসলমান সকলেই। আমি যদি এর একটা বর্ণ মিথ্যা কথা বলি, যা শাস্তি হয় আমাকে দেবেন। আমি যেমন এনআরসি আন্দোলনের বা নাগরিকত্বের বিষয়ে বলতাম 50,000 টাকা কি 10 লাখ টাকা আমি উপহার দেবো কেউ মিথ্যা প্রমাণ করতে পারলে, এখানেও একই কথা বলছি, কেউ যদি প্রমাণ করতে পারেন। হ্যাঁ, এই যে লোক ঠকানোর জন্য যে স্টে তিনটে বলেছে, জানেন সেগুলো কি? সেটা কি? সেটার মধ্যে একটা ধরুন এই 43টা পয়েন্ট নেই, ওয়াকফ বাই ইউজার নেই, ওয়াকফের চরিত্র জীবনে পাল্টানো যাবে না নেই, নিচু জাতের মুসলমানরা ওয়াকফ করতে পারবে না, এইগুলো সব লাগু হয়ে গেছে, এগুলো সব লাগু চলছে। এই যে তিনটে স্টে সাময়িক কয়েকদিনের জন্য, একটা স্টে হচ্ছে শুধু আপনারা যেটা পেয়েছেন মুসলমানরা, সেটা 1, 5 ওয়াকফ করতে গেলে 5 বছর ধরে যে মুসলমানের ধর্মাচরণ করতে হবে, সেটা যেহেতু এখনও রুল বেরোয়নি, তাই রুল বের করার জন্য কিছুদিন টাইম নিল। এটা একটা স্টে, এটা আপনাদের কি কাজে লাগবে? নাম্বার 2, আপনারা মামলা করেছিলেন যে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের নিজস্ব সম্পত্তি, এই সম্পত্তির কমিটিতে কখনো অহিন্দু ঢুকবে না। অর্থাৎ এখন যে আইন হয়েছে তাতে ভোটের মাধ্যমে ঢুকবে তা নয়, এখন ডাইরেক্ট ঢুকিয়ে দেবে, মানে সিলেকশন করে বিজেপি আরএসএসের লোক। কারণ এই যে মামলাটা আপনারা করেছিলেন যাতে কেউ না ঢুকতে পারে, সেটা রিজেক্ট হয়েছে, কিন্তু সেটা স্টে দিয়েছে কি না, সেটাতে 3 জন ঢুকবে রাজ্যে আর 4 জন ঢুকবে কেন্দ্রে, অর্থাৎ এটাতেও হেরে গেল। অথচ আহাম্মকরা, শয়তানরা, বেঈমানরা, মুসলমানদের ক্ষতিকারকরা, বিজেপির দালালরা বলছে আমরা কি পেয়েছি, আমরা স্টে পেয়েছি, বিরাট আনন্দ, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানালো। সমস্ত মুসলমানের সঙ্গে বেইমানি করেছে যাতে তারা পথে বেরিয়ে, যাতে নিজের সম্পত্তি, নিজের আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্য আন্দোলনে না নামে, তাই কায়দা করে মিথ্যা করে দালালের দল বিজেপির সঙ্গে হাত করে নিজেরা জমি দখল করার অধিকার পেয়ে মানুষকে মিথ্যা কথা বলল। আর একটা শেষ স্টে, আর একটা স্টে কিছুদিনের জন্য দিয়েছে, মাত্র 1-2 বছর হতে পারে। সেটা যখন একজন কালেক্টর, এই আইনে আছে, কোনো একটা বিতর্কিত ওয়াকফ সম্পত্তিতে হাত লাগাবে, সঙ্গে সঙ্গে ওয়াকফের চরিত্রটা চলে যাবে এবং সেটা মামলা মোকদ্দমা চলবে। এটা স্টে মানে তার ওপরে একজন অফিসার বসিয়ে দিয়েছে, সেই অফিসারটাও রাজ্য সরকারের। অর্থাৎ উত্তরপ্রদেশের ক্ষেত্রে, মধ্যপ্রদেশের ক্ষেত্রে, বিজেপি শাসিত রাজ্যের ক্ষেত্রে একজন তাদের পছন্দের হয়তো কুরআন বিরোধী, মুসলিম বিরোধী কোনো মানুষকে ওপরে অফিসার হিসাবে বসিয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে বলা হয়েছে এই যে মামলা চলবে, মামলা যতদিন না ফাইনাল না হচ্ছে ততদিন ওয়াকফের চরিত্রটা থাকবে। এটা কিসের স্টে? এই জায়গা থেকে কোনোদিন মুসলমানরা বাঁচতে পারবে, জিততে পারবে? ধরা যাক ওয়াকফ বা ইউজার 90% মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান সব চলে গেল, 90%। মনে হলো যে আমার এই বৌদ্ধ ধর্মের মতো, ওই শিলিগুড়িতে একটা গুম্ফা আছে, ওই দার্জিলিংয়ে একটা গুম্ফা আছে, তা সেই গুম্ফার কমিটিতে কে থাকলো, কে দান করলো, তা দিয়ে কি এসে যায়? কারণ আসল 90%টাই তো ধ্বংস, দালাল।